আমার মোহন মারাইয়া রে
প্রতি বছরের ন্যায় এবারও রংপুরের পীরগঞ্জে হযরত শাহ্ ঈসমাইল গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে ২০তম পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। রবিবার পৌরসভার বড়বিলা পানি দরগা নামক স্থানে ওই ওরস শরীফের আয়োজন করা হয়। ওরস মাহফিলে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত সৌন্দর্যের লীলাভূমি বড়বিলা পানির দরগা এই প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থানে ইসলাম প্রচারের জন্য অবস্থান করেছিলেন হযরত শাহ্ ঈসমাইল গাজী রহমতুল্লাহ আলাইহি। এই বুজুর্গ ব্যক্তিত্ব পীর সাহেবের আস্তানায় প্রতি বছর ২৮শে বৈশাখ এই ওরস মাহফিলের আয়োজন করা হয়ে থাকে। এই মাজারে গরু, ছাগল, মুরগি, চালসহ সবকিছু মানুষের সহযোগিতায় আয়োজন করা হয়ে থাকে। এই মাজার উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ স্থান। এই মাজার শরীফে হাজার হাজার ধর্মপ্রাণ নারী পুরুষের উপস্থিতিতে মাজারে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। ওরস মাহফিলে দিনব্যাপী ছিল মিলাদ মাহফিল, জিকির আজগার ও আখিরি মুনাজাত। শেষে তবারক বিতরণের মধ্য দিয়ে ওরসের সমাপ্তি হয়।
এবার আমাদের ২০তম ওরস মাহফিল বড়বিলা পানির দরগা হযরত শাহ্ ঈসমাইল গাজী মাজারে উদযাপন হচ্ছে। আমাদের এবার ওরস মাহফিল যেহেতু আবহাওয়া ভালো, পরিবেশ পরিস্থিতি ভালো, এর আগে বিশ্ব মহামারী করোনা ভাইরাসের কারণে আমরা সঠিক সুন্দরভাবে ওরস মাহফিল উদযাপন করতে পারি নাই। তো এবার আমরা সুষ্ঠু সুন্দর ওরস মাহফিল উদযাপন করছি এবং আশা করছি গত ওরস মাহফিলের থেকে এবার অনেক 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 লোক সমাগম বেশি ঘটবে বলে আমি আশা রাখি।
আগামীতে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আগামীতে পরিকল্পনা আছে। আমাদের পীরগঞ্জ একটা পীরের পূর্ণভূমি, পূর্ণভূমি হিসেবে পরিচিত আমাদের পীরগঞ্জ উপজেলা। আমাদের পীরগঞ্জ উপজেলার মধ্যে নয়, এটা আমি মনে করি উত্তরবঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওরস মাহফিল হিসাবে আমরা উদযাপন করতে পারবো হয়তো আগামীতে।
এখানে আমরা গতকাল রাতে দেখেছি যে ভোর রাতে যখন বৃষ্টি হলো তখন লোকজনের একটু সমস্যা। আগামীতে এখানে লোকজনের আশ্রয়ের জন্য কোনো ব্যবস্থা করা হবে কিনা?
না, আসলে এটা আমাদের পীরগঞ্জ পৌরসভার আমাদের সফল মেয়র, সফল অভিভাবক আবু সালেহ তাজিমুল ইসলাম শামীম ভাই আমাদের এই মাজারের জন্য যে আপনি যে স্থাপনা দেখছেন, যে উন্নয়ন দেখছেন, এটা আমাদের সফল মেয়র তাজিমুল ইসলাম শামীম ভাইয়ের কারণেই সম্ভব হয়েছে। এবং আমাদের এই যে রাস্তা, এই মাজারে আসার জন্য কোনো রাস্তা ছিল না। আমাদের মেয়র মহোদয় এবং আমাদের সাবেক কাউন্সিলর মরহুম রাজা চৌধুরী এই রাস্তাটা আমাদের করে দিয়েছেন এবং তার ফসল আজকে মাজারে এখানে হাজার হাজার লোকের সমাগম হয়েছে।
এই রাস্তা তো কাঁচা, পানি পড়লে তো আসা যাবে না।
জি
এই রাস্তা তো কাঁচা মাটি, পানি পড়লে তো কাদা হয়।
জি না, এখানে কাঁচা হয়। আমাদের মেয়র মহোদয় এই রাস্তা আমাদের হয়ে গেছে, হয়তো সামনে টেন্ডার হবে, 800 মিটার একটা রাস্তা হবে, RCC road হবে এখানে। হয়তো সামনের ওরস মাহফিল আসতে আসতে আপনারা সুন্দর RCC রাস্তার উপর দিয়ে মাজারে আসতে পারবেন বলে আমি আশা রাখি।
অর্থ কি বরাদ্দ হয়েছে?
হ্যাঁ, অর্থ বরাদ্দ হয়েছে।
Shahinur Rahman, news desk, ABN 24।